এটিএম আজহারুল ইসলাম ভাইদের মতো অসংখ্য ভাইদেরকে নির্যাতন করেছে, কারাবাস করেছে, অন্যায়ভাবে দল মত নির্বিশেষে বিশ্বনন্দিত ওলামায়ে কেরামদের হত্যা করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোন নির্বাচন হবে না, হবে না, হবে না। জাতীয় নাগরিক পার্টি রংপুর মহানগর মনে করে আওয়ামী লীগের প্রেতাত্মা হাসিনাকে অনতিবিলম্বে বাংলাদেশে ফিরে নিয়ে এসে বিচার করতে হবে, করতে হবে এবং করতে হবে।
আজকের এই জনসভা এ পর্যায়ে বক্তব্য রাখছেন এম আলমগীর কবির, যুগ্ম সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি, রংপুর মহানগর।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে বাংলাদেশ Jamaat e Islami আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রে সকল রাজনৈতিক দলদেরকে যে আমন্ত্রণ করেছে, এই জন্য এনসিপির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা। সংগ্রামী জনতা, আমরা এই ফেসিবাদ পতনের নতুন বাংলাদেশে, এই বাংলাদেশ নতুন ভাবে পরিচালিত হবে। এই বাংলাদেশে আর কোনো টেন্ডারবাজ, আর কোনো দুর্নীতিবাজ থাকবে না। সর্বশেষ আজকের এই সমাবেশের এনসিপির পক্ষ থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, যারা এটিএম আজহারুল ইসলাম ভাইদের মতো অসংখ্য ভাইদেরকে নির্যাতন করেছে, কারাবাস করেছে, অন্যায়ভাবে দল মত নির্বিশেষে বিশ্বনন্দিত ওলামায়ে কেরামদের হত্যা করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোন নির্বাচন হবে না, হবে না, হবে না। জাতীয় নাগরিক পার্টি রংপুর মহানগর মনে করে আওয়ামী লীগের প্রেতাত্মা হাসিনাকে অনতিবিলম্বে বাংলাদেশে ফিরে নিয়ে এসে বিচার করতে হবে, করতে হবে এবং করতে হবে। সংগ্রামী রংপুরবাসী, কাউনিয়ার কৃতি সন্তান আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আপনাদের সালাম জানিয়েছেন। সকলেই সালাম গ্রহণ করুন। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
হাফেজ মাওলানা আব্দুর রহমান কাসেমি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামাত ইসলামের ডাকে আজকের এই জনসমুদ্র, জনসভা না জনসমুদ্র পরিণত হয়েছে। আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আগামী দিনে বাংলাদেশ চুয়ান্নটি বৎসর অতিবাহিত হয়েছে, সব সরকার সব মার্কা দেখা হয়েছে, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা?
বাংলার মানুষ তাকিয়ে আছে ইসলামী দলগুলোর দিকে। আর কোন মার্কা নয়, আর কোন তন্ত্র নয়, এবার হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? সংগ্রামী রংপুরবাসী ভাইয়ের আমার, আমরা বিচার কার্য চেয়েছি, সংস্কার চেয়েছি। সংস্কারে ভয় এক দলের, বিচার ভয় করে এক দলের। আমরা পরিষ্কার জানিয়ে দেই, ভারতের শুনে যারা কথা বলবে, ফ্যাসিস্ট শুনে যারা কথা বলবে, বাংলার জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, প্রত্যাখ্যান করবে, ঠিক কিনা? আজকে আবু সাইদ রংপুরের কিছু সন্তান জীবন দিয়েছে, তার জীবনের মাধ্যমে ইসলামের সূচনা হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার, এখনো আমরা ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক, কেবল সুর উঠেছে, হাওয়া উঠেছে, এক জায়গায় এক ছাতার নিচে আসবো, ঠিক কিনা? তাতে বাংলাদেশে প্রকম্পন শুরু হয়ে গেছে। আমার বিশ্বাস, ফ্যাসিস্টরা যতই স্বপ্ন দেখুক, আগামী নির্বাচনে ইসলামের বিজয় ভোটে বিজয় হবে, বিজয় হবে ইসলামে, ঠিক কিনা? সকলের আগামী দিনের ইসলামের পক্ষে ভোট ও সমর্থন চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার লালমনিরহাটে বুড়িমারি এক্সপ্রেস আছে, বুড়িমারি এক্সপ্রেস লালমনিরহাট পর্যন্ত আসে, বুড়িমারি যায় না। আমরা সরকারকে অনুরোধ করতে চাই, বুড়িমারি এক্সপ্রেস বুড়িমারি পর্যন্ত দিয়ে বুড়িমারি পাটগ্রাম লালমনিরহাটের মানুষের ঢাকার সাথে সংযোগ স্থাপনের সহজ করে দেবেন। আমার বুড়িমারি থেকে লালমনিরহাট পর্যন্ত একটি চিকন রাস্তা, যা দিয়ে প্রতিদিন অসংখ্য নরনারীর জীবন দিতে হচ্ছে। আমরা বুড়িমারি থেকে লালমনিরহাট পর্যন্ত ফোর লেনে উন্নীত করতে চাই এবং অনুরোধ করতে চাই ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি সাংবাদিক এবং দেশপ্রেমিক মানুষকে বলতে চাই, গত পরশুদিন পাটগ্রামে থানায় লুট করে ছিনতাইকারীকে ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে। যেখানে পুলিশ, যেখানে থানা নিরাপদ নয়, সেখানে ভোট সেন্টার কিভাবে নিরাপদ হতে পারে? আমরা সরকারকে আহ্বান জানাতে চাই, ভোট সেন্টার যখন আমার ভোট আমি দেব, যখন খুশি তখন দেব, নিরাপদ ভোট সেন্টার করে সুষ্ঠু পরিবেশ তৈরি করে নির্বাচনের ব্যবস্থা করুন। অন্যথায় কোন ফ্যাসিস্টের মতো নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না, হতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই বিশাল জনসভায় এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন লালমনিরহাট দুই আসন আদিতমারি কালীগঞ্জ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব ফিরোজ হায়দার লাবলু, জনাব ফিরোজ হায়দার লাবলু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফেলা, গণমানুষের সংগঠন বাংলাদেশ Jamaat e Islami রংপুর মহানগর ও রংপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিশাল জনসভার শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানীয় তৌহিদি মুসলিম জনতা, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই। নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, রংপুর জেলা, রংপুর মহানগর তথা উত্তরবঙ্গ বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট বিদায়ী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, ঠিক কিনা? শহীদ আবু সাঈদ বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট বিদায়ের নেতৃত্ব দিয়েছিল, ঠিক কিনা? আমরা আগামী দিনে বাংলাদেশে ইনসাফ কায়েমের নেতৃত্ব পুনরায় রংপুর বিভাগ থেকে দেওয়া হবে ইনশাআল্লাহ। সেজন্য রংপুর বিভাগের প্রতিটি জেলার মানুষকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন প্রতিটি মুহূর্তে স্বাধীনতার চুয়ান্ন বছর পর বাংলাদেশে বারবার রংপুর বিভাগের সঙ্গে বৈষম্য করা হয়। ফ্যাসিস্ট বিদায়ের পরেও বাংলাদেশে বহু উপদেষ্টা নিয়োগ হয়েছে, রংপুর বিভাগের কোনো উপদেষ্টা নিয়োগ হয়নি। বারবার বৈষম্য শুধু রংপুরের সঙ্গে কেন করা হবে? রংপুরবাসীকে ঐক্যবদ্ধ হয়ে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। সম্মানিত ভাইরা, দেশের সব জায়গায় গ্যাস যায়, রংপুরে গ্যাস আসে না। দেশের সব জায়গায় উন্নয়ন হয়, রংপুরে উন্নয়ন হয় না। দেশের সব সিটি কর্পোরেশনে রাষ্ট্রের বরাদ্দ যায়, রংপুর সিটি কর্পোরেশনে বরাদ্দ আসে না। সম্মানিত ভাইরা, লালমনিরহাটের মোগলহাট স্থল বন্দর দীর্ঘদিন পরিচালিত ছিল। সরকার পরিকল্পিতভাবে বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকার লালমনিরহাটের স্থল বন্দর বন্ধ করেছে। আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের মোগলহাট স্থল বন্দর পুনরায় চালুর দাবি জানাচ্ছে। আপনারা সকলেই অবগত রয়েছেন, আজকের জনসভার একটি অন্যতম দাবি আমাদের তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন। লালমনিরহাট জেলার পাঁচটি উপজেলা, বিশেষ করে আমার আদিতমারি কালীগঞ্জ, প্রত্যেক বছর এই বন্যার সময় আমরা চিন্তিত থাকি কখন দাদাবাবুরা পানি ছেড়ে দেবে, আমাদের অঞ্চলের লোকজনদেরকে ডুবিয়ে মারবে, ঠিক কিনা?
আজকের এই জনসভা থেকে অতি সত্বর তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা আহ্বান জানাই সরকারকে। লালমনিরহাটে একটি বিমানবন্দর রয়েছে, দীর্ঘদিন থেকে পরিত্যক্ত অবস্থায় রেখেছে। আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের বিমানবন্দরকে পুনরায় চালু করার জন্য আমরা আহ্বান জানাই। লালমনিরহাটে একটি এর আমাদের এয়ার ইউনিভার্সিটি হয়েছে, সেই ইউনিভার্সিটির এখন স্থায়ী ক্যাম্পাস করে নাই। আমরা শুনি ষড়যন্ত্র হচ্ছে লালমনিরহাট থেকে ক্যাম্পাস সরানোর। আজকের এই জনসভা থেকে লালমনিরহাটের এই এয়ার অ্যারোস্পেস ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ ক্যাম্পাস স্থাপনের দাবি জানিয়ে এবং আগামী দিনে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের আন্দোলনে রংপুর অঞ্চল তথা রংপুর বিভাগ নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat e Islami জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ Jamaat e Islami রংপুর মহানগর রংপুর রংপুর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, আজকের এই সম্মেলনের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, কেন্দ্র জেলার এবং এই উত্তরবঙ্গের বৃহত্তর রংপুর দিনাজপুর অঞ্চলের সকল আসন থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থীবৃন্দ, আমার সংগ্রামী রংপুরবাসী সবার প্রতি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী রংপুরবাসী, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই বিপ্লবের যে সূচনা হয়েছিল সেটা শুরু হয়েছিল এই রংপুর থেকে। জুলাই বিপ্লবের যিনি প্রথম শহীদ, জুলাই বিপ্লবের সর্বাধিনায়ক আবু সাঈদ জীবন দিয়েছেন এই রংপুরের জমিনে।
কাজেই আমরা রংপুরবাসী বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, বৈষম্য বিরোধী আন্দোলনের সূচনা যেখান থেকে হয়েছে এবং যে আন্দোলনে আমরা প্রথম রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, সেই রংপুরের দৃশ্যমান কর্মকাণ্ড উন্নয়ন আমরা দেখতে চাই। সংগ্রামী রংপুরবাসী, আমাদের বর্তমান সরকারের প্রধান রংপুরে এসেছিলেন এবং তিনি কথা দিয়েছিলেন তার সময়েই রংপুরে দৃশ্যমান উন্নয়ন তিনি করবেন, কিন্তু এখন পর্যন্ত রংপুরবাসী তা লক্ষ্য করেনি, এখন পর্যন্ত তারা পায় নাই। ঠিক কিনা বলেন? আজকের এই মহাসমাবেশ, আজকের এই জনসমাবেশ থেকে আমরা বলতে চাই, বৈষম্য সাড়ে সতেরো বছরে হয়েছে, আর আমরা বৈষম্য দেখতে চাই না। আমরা বাংলাদেশে আগামী দিনে কোনো বৈষম্য হতে দেব না, দেব না, দেব না। সংগ্রামী ভাই সব, বাংলাদেশের মানুষ আমাদেরকে মফিজ বলে, মফিজরাই পরিবর্তন করেছে, কি বলেন? মফিজরাই রক্ত দিতে জানে, জীবন দিতে জানে। দেশের জন্য প্রয়োজনে আগামী দিনে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আপনারা কি প্রস্তুত থাকবেন? সেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আমি গাইবান্ধার মানুষ, সবচাইতে অবহেলিত জেলা হচ্ছে গাইবান্ধা এই রংপুর অঞ্চলের। গাইবান্ধায় টানেল করার কথা ছিল, করা হয় নাই। গাইবান্ধায় কোনো বিশ্ববিদ্যালয় নাই, কোনো মেডিকেল কলেজ নাই, কোনো ভালো মানের সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ নাই। আজকের এই জনসমাবেশ থেকে বর্তমান সরকারের প্রধান মাননীয় ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, গাইবান্ধায় যে টানেলের প্রস্তুতি নেওয়া হয়েছিল, পরিকল্পনা নেওয়া হয়েছিল, সেই টানেল অনতি বিলম্বে চালু করতে হবে। গাইবান্ধায় বিশ্ববিদ্যালয় দিতে হবে, কৃষি বিশ্ববিদ্যালয় দিতে হবে। সংগ্রামী রংপুরবাসী, যে রংপুর থেকে ফ্যাসিস্টকে বিতাড়িত করা হয়েছে, আগামী দিনে এই রংপুর থেকে আমরা আগামীর যে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই, তার বিজয়ের সূচনা এই জমিন থেকে হবে, এই উত্তরবঙ্গ থেকে হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।